আকা বিকা কাসুনাই নাইখং মক্তি থানজাক আবনো কাত্রি নান বাগে সামু ইয়াগ্রেখা সাউথ ডিস্ট্রিক্ট নি জেলা পরিষদ নি অংজাক বাতাই নাই সুমন এম্বুলেন্স বেমার তিয়ে হাসপাতাল থাকার লামাও কোয়াখা হা বিলুয়া নিশিমি সান্দ্রিবাজার থাকার লামাও ন সৈগরিয়া লামাও অ হা কোয়াক মানি বাই বাতাগিমা তংখা রোগী তিজাক মালখং অ হা মানি ঘন্টা ঘন্টা লাই থানো যে সেব সাব তোলাই রক তাই ডিজাস্টার মেনেজমেন্ট নি পাইসাবো কক তাকে বরনি মালখং বহাইন সক পাই আবার বিলিয়া বাকতে নিজা আমচায় বহাইন তাবো তৈতরই তৈলী টমাই কিরমা সিংয়া হালগ গো ও সাল আম আমচায়ো ডিজাস্টার মেনেজমেন্ট নাই বাকতেই কুরু সামু লুকরক ন গিয়াঙে ও সাকি রোগী নাকি আম চাই লুকোরক বৰ অ হা কোৱাগ জাক নামানী নাগেই সামো আগ মাৰ জেঠালি চৰকাৰ লাখ লাখ ৰং চবাইেই অহাই আকা বিকা জৰা বাগৈ নাইখুং সামে বৰক চেপ বুগ্ৰেই তন মানে পিাবা টংকং লোক নেব চাব জাগাব খমা জাক অ আকা নাইখ আমচলী লোকৰ ওম হা ন বাগি সামো আগ লাইখা তুমি তংকা হাপা বাক বাৰজান দে লুকুৰক নি কাহানি বাগেই তামেই দাঁতি দাঁতি অ চামু খাই যিয়ে অং আবনতামি থি চফেখীয়া চাউথ হাংক সাতদং আচুথাই জিলা পৰি বাটাই নিতিশ দেৱনাথ বৰ্ড নি চুকুৰক লুকুৰক নুকুৰকৈ বাগেই বিজেপি নি চাইজাক জিলা পৰি বাটাই নিতিশ দেৱনাথ ন মান লাইখা কম মানে বিী আদং রোগ বহাইন এম্বুলেন্স নাসপাতাল সহি লাগা সাব সুতরাং খা তাই তাই আকা বিকা জরাবো কাসনের বাকে যে ডিপার্টমেন্ট খেলাইজাকা অমহাই সামু জরাও তাইনি বাকে যত্ন সেজাবি